Good morning everyone and welcome back to a new vlog. সকালবেলা আমরা ঘুম থেকে উঠে আমাদের চা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার ইনু সোনা তো এখন উঠেছে। আর ইনু সোনা ঘুম থেকে উঠে একটু খেজুর খায়, একটু ধুয়ে দাও ওকে। ঘড়িতে এখন সকাল নটা বাজে, ইনা এই একটু আগে ঘুম থেকে উঠলো। আর এই খেজুরটা বেশ ভালো জানো তো, এই রিভিউটাও ভালো বলে এই খেজুরটা কিনে এনেছি। এটা হচ্ছে বসিরহাটের বাড়ি থেকে, মানে ওইখান থেকে কিনে আনা হয়েছে। বেশ ভালো, আমরাও খেয়ে দেখলাম, টেস্ট করে দেখলাম। তো আমি একটাই এরকম পাঁচশো নিয়ে এসেছি, এবার যদি এটা খুব ভালো লাগে তাহলে আরেকটা আনাবো, তোমাকে দেবো। আজকে আমাদের সারাদিনে যে কাজগুলো আছে সেইগুলো দিয়ে শুরু করবো আজকের দিনটাকে। এখন একটু বাড়ি ঘর দোর, কালকে রাত্রিবেলা তো আমি কিছুই করতে করিনি ওইভাবেই, মানে এত না আমি খাবো না, আমি এখন খাবো না, আমি খুব টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
তুমি খাবে এখন একটা?
এখন একটু ঘর বাড়িগুলো ডাস্টিং করবো। আপা আজকে দশটার দিকে আসবে বলেছে, তো আধা ঘন্টায় আশা করছি হয়েই যাবে। করবো, তাহলে আপা এসে ঝাড় দিয়ে মুছে যেতে পারবে। বারোটার দিকে আবার আজকে আমাদেরকে কোর্টে যেতে হবে, কোর্টে একটা কাজ আছে, তাই রান্নাটা আমি বসিয়ে দিয়েছি একদম। ভাত আর ডাল বসালাম, ভাতে আলু দিলাম, ডাল ভাত আলু সেদ্ধ, আসার সময় ডিম নিয়ে আসবো। আজকে দেখছি ভালোই রোদ্দুর উঠেছে সকালবেলা থেকে, তাই ভাবছি বেডশিট টেডশিট গুলো যেগুলো তুললাম সব কিছু মেশিনে দিয়ে দেবো, যদি হয়ে যায়। আবার মেশিনে দিয়ে এক্ষুনি মেলা যাবে না, কখন বৃষ্টি কখন রোদ, দেখছি সকাল থেকে রোদ করেছিল একদম ভালোভাবে কড়া, কখন যে বৃষ্টি চলে আসবে তার ঠিক ঠিকানা নেই। মানে এই বছর এইখানটাতে বৃষ্টি হচ্ছে না এমন একটা দিন কিন্তু এখনো পর্যন্ত হয়নি। বাবারে, সকাল সকাল সমস্ত কাজটাই কমপ্লিট হয়ে গেছে। আপা ঝাড় দিয়ে মুছে চলে গেছে, আর ওদিকে তো আমি ভাত ডাল সবকিছুই বসিয়ে দিয়েছিলাম। এখন শুধু ডালটা ফোড়ন দেবো আর আলুটা মাখবো, দেন স্নান করবো। আজকে সকাল সকাল আমাদের আলু চোখা খাবে।
আলু মাখা হবে না কিন্তু আজকে, আলু চোখা হবে, চোখা।
ও আর কি ব্রেকফাস্টে কি খাবো? ছাতু খাওয়া হয়ে গেছে আমাদের আজকে, ছাতু দিয়েই সবার হয়ে হয়ে গেল। রান্নাও যেহেতু হয়ে গেছে, সকাল সকাল ভাত খাবো। বারোটার মধ্যে বেরোতে হবে তাই তো আমাদেরকে।
হুম হুম হুম।
চল আমি ইনায়াকে স্নান করিয়ে এবার আমিও স্নানটা করে নেবো। আজকে ব্রেকফাস্টে আমাদের সবার জন্য পাস্তা বানাবো। পাস্তাটা করলে কি হয় বলো তো, আমাদেরও খাওয়া হয়ে যায় আর তার সাথে ইনায়াও খুব ভালো খায়। আর তোমরা তো জানোই পাস্তা যখনই আমি করি তখনই আমি দিসানোর এই পাস্তাটা করি। কেন বলো তো, এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট গম এবং সুজি দিয়ে তৈরি। এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার, প্রিজারভেটিভস কোনো কিছুই থাকে না। এটা একদম খুব ভালো source of protein, zero cholesterol এবং নো ট্রান্সফ্যাট। তাই এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনায়াসে খেতে খেতে পারে, খুব হেলদি। আর আজকে আমি পাস্তাটা বানাবো আগারোর এই হার্ড আন্ডোলাইজড মাল্টি কড়াইটাতে। আগারোর এই কড়াইটাতে প্রথমে দিয়ে দিলাম আমি বাটার, তারপরে দিয়ে দেবো একটু রসুন ফোড়ন, তারপরে অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো। আর ওইদিকে তো পাস্তাটাও বয়েল করে রেখেছি, সেটা আমি এটাকে একটুখানি হালকা হালকা ভাজা হয়ে এলেই এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ডিম। ডিমটা দিয়ে তারপর বয়েল করে রাখা পাস্তা দিয়ে দেবো, একটু সসেস অ্যাড করে দেবো, যেমন ভাবে পাস্তা করি আর কি। আর এর পাস্তা এবং কাগারোর এই কড়াই দুটোরই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, তোমরা যদি পারচেস করতে চাও সেখান থেকেই পারচেস করতে পারো। লাস্টে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তোমরা চাইলে এর মধ্যে চিজ অ্যাড করতে পারো, বাট যেহেতু সকাল সকাল খাবো বলে আমি আর চিজ অ্যাড করলাম না। তোমরা তো ভিডিওতে দেখেছো এই ইনায়ের এই টয়টা, এটা হচ্ছে বেবি ফার্স্ট ব্লকস টয়। আর এর মধ্যে দেখো যে কটা শেপ দেওয়া রয়েছে, এর মধ্যে ওকে ঢোকাতে হবে। তো জিনিসটা সত্যি খুব সুন্দর এবং খুব ইন্টারেস্টের সহিত কিন্তু ইনা, হ্যাঁ মা এটাই তো ডি, ঠিক ঠিক ঠিক, ইন্টারেস্টের সহিত কিন্তু ইনায়া খেলছে, খুব মজা পাচ্ছে। মা এটা বি, এখানে কেন যাচ্ছে? বি কোথায় যাও? এই এই যে এটাতে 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 ধরো, তুমি ধরো, তুমি দিয়ে দাও, এ ভালো করে বসাও। আমি আবারও তোমাদের সাথে লিঙ্ক শেয়ার করে দেবো। ইনায়া খুব মজা পাচ্ছে এটাতে।
এটা দামটা অনেক কম,
হ্যাঁ অনেক কম, দুশো কত টাকা দাম, তাই না?
আমার তো দুশো এক টাকা না দুশো চার টাকা পড়েছে।
দুশো চার টাকা পড়েছে। মামা এটা কি দেখি?
এটা বাচ্চাদের এই বেসিক স্টেপে খুব ভালো, কারণ অন্য কিছুতে তো ঢুকবে না।
হ্যাঁ দেখো দেখো না, যেটাতে ওটা মানে শেপটা তৈরি করা সেটাতেই যাবে, অন্যটাতে তো যাবে না। তাই জন্য ওদের একটা মানে চোখের দৃষ্টিতে চিনতে শিখবে আর কি, আর একটা অ্যাক্টিভিটির মধ্যে থাকবে। দেখো ওটা কিন্তু খুব মজা পাই না মা, ওটা ওখানে যায়, ওটা ওখানে যায়, এটাতে যায়।
ওটা সি সি
এবার এটাতে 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 এটাতে, এই যে
বি এ দাও, এ দাও, এ এ
রাউন্ড রাউন্ড কোথায়? এই যে এটা এখানে এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ আবার দাও, এটা এখানে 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 মা এখানে, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ওরম ভাবে হয় না। এই যে দেখো আমি দেখাচ্ছি, এই এই যে এই যে হবে না তো। দেখি এবার আবার সবগুলো বের করে দেবো। হ্যাঁ দাও, বের করে দি, দাও দাও।
সবই এখানে দেখো তো ঠিকঠাক হচ্ছে কি?
বাবা বাবা, আমার মেয়ে কি খাবে?
হুম, এটাই খাবে।
ওরা বাবা ঝাল ঝাল আলু চোখা খাবে তো?
ওই এ ঝালে ঝাল নেই।
হ্যাঁ তাও ঠিক, ডাল আছে তো, ডাল দিয়ে সুন্দর।
মাম্মা
ইনু কি বলছে? পাপা বলিয়েছে। কি বলেছো পাপা?
কি বলেছে? এটা লবণ টেস্ট করো।
আস্তে আস্তে মামা, ঠিক আছে আমি একটু দেবো।
একটু দাও।
কি বলেছে বাবা?
ইনু বলে এখন পাপা বলিছে। আসো আমার কোলে এসো, আমার কোলে।
মায়ের কোলে যাবে না, পাপার কোলে আসতে হবে।
আমি নিয়ে এসো।
পাপার কোলে আসতে হবে। আচ্ছা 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 তুমি কি আচ্ছা আমার কোলে আসো, আমার কোলে আসো।
মানে কি চালাক বুঝেছো? বলছে মামা তুমি করো, পাপাকে ছেড়ে দাও।
হ্যাঁ পাপা, পাপা কি পরি হো তুম।
ও বলে পাপা বলিছে। মা পাপা কি বলিছে গো? ও বলেই বলিছে সত্যি।
আলু চোখাটা ভালো হয়েছে। আর আর ঘেটো না, তুলে দাও। হুম, আমাকে দাও।
ঘড়িতে এখন পুরো বারোটা বাজে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে স্নান করলাম, ড্রেস পরলাম, ইনায়াকে রেডি করেছি, জামান রেডি করেছে, মানে জামান রেডি হয়েছে, বেরোতে যাবো আর বৃষ্টি ঝমঝমিয়ে, মানে কি বলবো। তো যাই হোক, বৃষ্টির মধ্যে আবার দাদা ফোন করলো যে কাজটা আজকে হবে না, তার কারণ হচ্ছে গিয়ে উনি ভিজিটে বেরিয়ে যাবেন। আমাদের একটু বুঝতে ভুল হয়েছে, দাদা যদি বলে দিত ডট বারোটাতেই ওখানে পৌঁছতে হবে, তাহলে আমরা টার্গেট রাখতাম সাড়ে এগারোটার দিকে আমাকে বেরোতে হবে।
হ্যাঁ মা,
আমরা ভাবছি বারোটায় যেতে বলেছে তো ঠিক আছে, পনেরো কুড়ি মিনিট বা পাঁচ দশ মিনিট লেট হলে কিছু হবে না, বাট উনি ডট বারোটায় ভিজিটে বেরিয়ে গেছেন, তাই জন্য আজকে আর হলো না কাজটা।
খোলা যাচ্ছে।
এবার রেডি হয়ে জামা কাপড় এখন চেঞ্জ করতে হবে। আমাদেরকে কালকে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ওই কোর্টে যেতে বললো, তাই তো?
হুম, আজকে অ্যাকচুয়ালি আমাদের মেন কাজ যেটা আছে সেটা হচ্ছে আমরা যে ল্যান্ডটা নিয়েছি ওটা তো আমাদের দুজনের নামে রেজিস্ট্রি হয়েছে, তো ওটার যে রেকর্ড হবে সেটাও দুজনের নামে হবে। তো এর আগের দিন যেটা গেছিলাম সেটাতে তো আমারটা হয়ে গেছে, আর এরটা ওই দিন হয়ে যাওয়ার কথা, কিন্তু কিছু একটা মিস্টেক মনে হয় হয়েছে, তো ওটার জন্য আজকে আবার যেতে হবে। মানে তেমন কোনো কাজ নেই, জাস্ট ওই সিগনেচার করবে, হয়তো অফিসারের সামনে একবার যেতে হবে। তার জন্য আমরা সবকিছু একদম গুছিয়ে রেডি, কিন্তু এখন ফোন করে বলছে উনি বেরিয়ে গেছেন, কালকে সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে যেতে হবে।
কালকে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। তাই
তাহলে আমাদের যখন সব কাজ হয়ে গেছে আমরা এবার খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া করে ঘুমায়।
ওরে বাবালি, ও চলো ড্রেস খোলো, দাও
খুলি খুলি খুলি, চলো ভাত খাবে, চলো ভাত খাবে, চলো।
ইনো ড্রেস খুলে দাও,
হ্যাঁ খুলে দেবো, চলো। আমার ড্রেস চেঞ্জ করো।
চলো সবাই মিলে ড্রেস খুলে।
কে মেয়েছে?
এই যে দেখো, এইগুলোকে পরিষ্কার করেছি, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে এখন, দেখেছো কি ছিল?
কি ছিল বলো তো, কি ছিল রাতে?
কালকে রাতে যখন এই এসি চালাচ্ছি তখন পুরো একদম ডাস্টের স্মেল বেরোচ্ছিল। আমার কাছে আসো মা, এই যে দেখো তো আমি কি করছি দেখো। ওইনু সাফি, ওকে নাও, ওকে নাও।
এসো আমার কোলে। গুড আফটারনুন এভরিওয়ান। তোমরা ইনায়ার কান্না শুনে তো হা হা কেমন করে কাঁদলে।
আচ্ছা কেন একটু আছে না, একটু দেখি, এটা সবাইকে লজ্জা পেলে হবে না এখন, এখন লজ্জা পেলে হবে না। আচ্ছা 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 আচ্ছা, লজ্জা লজ্জা, ধরো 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 ধরো।
আচ্ছা লজ্জা লজ্জা, ঠিক আছে, এসো এসো এসো।
কেন কাজ ছিল জানো? ড্রেস খুলে দিয়েছি, ও ও যে এতক্ষণ যে ড্রেস পরেছিলাম জানে বাইরে যাবে, যেই ড্রেস চেঞ্জ করে দিয়েছি তাতেই ওর কান্না, আমাকে বাইরে নিয়ে গেল না, ড্রেস চেঞ্জ কেন করলো। এই যে আজকে এখানে ঘিটা দিয়েছে দেখো, এটা ইনায়ের অনেক দিন চলে যাবে, আমি ইনুর জন্যই বেসিক্যালি নিয়ে এসেছি। আর একটুখানি রেখেছি কিনা তাতেই খালি পিঁপড়ের বাহার। দেখো আজকে আমাদের রান্না তো দেখলেই একদম সিম্পল রান্না হয়েছে। এখানটাতে ভাত হয়েছে, তার সাথে আলু চোখা, আর এখানটাতে একদম ঘন করে মুসুর ডাল, আর তার সাথে ঘি তো রয়েছে। এটা দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে।
ঘড়িতে এখন পুরো চারটে বাজে। আজকে ব্লগ পাবলিশ হতে এক্সট্রিম লেট হয়ে গেছে। আমরা সেই খাওয়া দাওয়া করেছি কখন? আসলে আজকে ব্লগ পাবলিশ হওয়ার মেন রিজন, মানে লেটে পাবলিশ হওয়ার মেন রিজন হচ্ছে আমরা যেহেতু কালকে এসেছি একটু লেটেই, এসে রাত্রে আর কোনো রকম কাজ হয়নি, কারণ কালকে এসে আমার পার্সোনাল কাজের অনেক প্রেশার ছিল, তো সেই কাজ কমপ্লিট করে শুতে শুতেই অনেক লেট হয়ে গেছে। দিয়ে আজকে সকালবেলা সেই ঘর বাড়ি এটা সেটা এই কাজ করতে করতেই লেট, তারপরে আবার তো আজকে যাওয়া হলো না। আজকে যদি ওখানে যাওয়া হতো, মানে কোর্টে যাওয়া হতো, তাহলে মনে হয় আজকে ব্লগ পাবলিশ হতে আরো দেরি হতো। এই একটা বাচ্চা দেখো ঘুম থেকে উঠে এখানে কি খাচ্ছে, কি ওটা মা? ভালো করে বলো, ওটা কি খাচ্ছ? মালকিস্ট না বিচুত?
ঘড়িতে এখন বিকেল সাড়ে চারটে বাজে। ইনায়া ঘুমিয়েছিল, তার সাথে মোটামুটি আমিও ঘন্টাখানেক একটা পাওয়ার ন্যাপও নিয়ে নিয়েছি। হ্যাঁ, যেমন তোমাদেরকে যেমনটা বলছিল ব্লগ পাবলিশ হতে এখন লেট হয়ে যাচ্ছে, একটু কিছুটা দিন তোমরা অ্যাডজাস্ট করে নাও, আর কিছুদিন পর থেকে আশা করছি সমস্তটা একদম সঠিক টাইমেই আসবে। তো কি করছো মামা? ওর নিচে জিনিসটা মুখে দিও না, ও মালকিস খাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে, সেগুলো তুলে তুলে খাচ্ছে, মানে ওর হাতেরটা আছে সেটা বাদ দিয়ে নিচে যেগুলো পড়েছে সেগুলো খাচ্ছে। আজকে আমি একটা জিনিস বানাবো যেটা আমি প্রায়শই বানিয়ে থাকি ইনায়ের জন্য, তো সেটা শেষ হয়ে গেছে বলে আজকে বানাচ্ছি। তো ভাবলাম কি চলো আজকে তোমাদের সাথে জিনিসটা শেয়ার করে দিই। এটা হচ্ছে এখানটাতে সমস্ত রকমের ড্রাই ফ্রুটস রয়েছে, কি কি আছে আমি সেটা বলি। আমন্ড আছে, কাজু আছে, আখরোট আছে আর পেস্তা আছে। তো এগুলোকে বেশ ভালো করে, মানে পেস্তার যে খোসাগুলো থাকে এই যে দেখো, এগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেবো, তারপরে এটাকে গুঁড়ো করে আমি রেখে দেবো। এটা যখন আমি ইনায়ের কোনো কিছু খাবার করি, হয়তো সুজি বানাচ্ছি বা সকালবেলা হয়তো একটুখানি গোবিন্দভোগ চালের পায়েস বানিয়ে দিলাম, তো তার সাথে আমি এই ড্রাই ফ্রুটসের পাউডারটা অ্যাড করে দিই। ইনায়ের ড্রাই ফ্রুটস হচ্ছে গিয়ে কাজুটা পেস্তাটা তো খুব ভালোভাবে খেয়ে নেয়, বাট আমন্ড আর হচ্ছে আখরোটটা একদম খেতে চায় না। আখরোটটা যেহেতু একটু তেতো তেতো লাগে না, তো আখরোট একদম খেতে চায় না, বাট আখরোটটা তো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই হেল্প করে, তো সেই জন্য ওকে আমি এরকম প্রসেস করেই খাওয়াই।
মেবি অনেক মারাই কিন্তু বাচ্চাদেরকে এরকম ভাবে খাওয়ায়, আর যারা জানেন মানে যারা করেনি কখনো, তো তোমরা এরকম একটা করে দেখতে পারো। তাছাড়া এর সাথে যদি তোমরা একটুখানি সিডস অ্যাড করতে পারো তো সেটাও খুব ভালো হয়। যে আমি ইনাকে যেহেতু এখনো সিডস দিইনি, অ্যাটলিস্ট দুটো বছর হোক তারপর ওকে আমি সিডসগুলো দেবো, দিইনি আমি এখনো, তাই জন্যই। আর এর মধ্যে যদি তোমরা মনে করো কয়েকটা খেজুর দেবে, খেজুর দিয়ে একটু ড্রাই ফ্রুটসের ওর জন্য একটু চকলেট টাইপের করে রাখবে, সেটাও তোমরা করে রাখতে পারো। তো চলো এগুলোকে আমি ফ্রাই মানে একটুখানি হালকা ভেজে নিয়েই ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে পাউডার ফর্ম করে রেখে দিই। দেখো সবগুলোই আমি দিয়ে দিলাম। এবার শুকনো খোলায় জাস্ট এপিট ওপিট করে একটু ভেজে নেব, মানে গরম করে নেওয়া আর কি।
ইনু কোনটা নেবে?
কি নেবে শোনা?
মনে হচ্ছে চামচ দিয়ে নাড়বে একটু।
এই একদমই হালকা এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি মিক্সিং জারে তুলে নিচ্ছি, তুলে এটাকে পাউডার করব। মামা একটু মানি খাও।
মানে দিয়েছি।
একবার দেখো ঘুরিয়েছি তো এরকম হয়েছে, আমি আরেকবার এটাকে ঘোরাবো। এই যে সেদিন যে স্মার্ট বাজার থেকে ছোট্ট ছোট্ট দুটো কাঁচের জার কিনলাম, এই জন্যই কেনা হয়েছিল, কারণ এটাকে আমি টিফিন বক্সে করে রাখতাম। তারপরে তোমরাও একদিন বলেছিলে দিদি টক দই ওইভাবে প্লাস্টিকের টিফিন বক্সে রেখো না, তখন আমার মনে হলো এটাও নিশ্চয়ই রাখাটা ভালো হচ্ছে না, তাই জন্যই আমি কাঁচের জার নিয়েছিলাম। আর টক দই আমি ভেবেছিলাম কি স্টিলেরটাতে রাখবো, তোমরা বলেছিলে না স্টিলের না কাঁচের জিনিসে রাখবে। তো টক দই রাখার জন্য একটা কাঁচের আমাকে কিছু কিনতে হবে, তো কাঁচের জারটা হচ্ছে গিয়ে খুব ভালো কোনো কিছু রাখার জন্যে, তাই জন্যই আমি নিয়েছিলাম যে ইনায়ের জন্য যে ড্রাই ফ্রুটস এর পাউডারটা করি সেটা ওই কাঁচের জারেই রাখবো। এই যে দেখো কিউট কিউট দেখতে দুটো। আর এই ছোট ছোট গুলো নেওয়ার কারণ কি, হয়তো আমি যখন কোথাও ট্রাভেল করছি ছোট্ট একটা নিয়ে নিলাম, কারণ একটা নিলে আমার যেখানেই যাচ্ছি না কেন পনেরো দিনের জন্য যদি যায়, সাত দিনের জন্য যদি যায়, আমার একটাতে কিন্তু এনাফ ট্রাভেল করার জন্য। নিচে তো আমার মেয়ে রান্না করছে, ওপরে আমি করি, কি আর করব।
হয়েছে কি ইনু, রান্না বান্না কি হয়েছে? হ্যাঁ ওই ইনু, রান্না বান্না কি হয়েছে নাকি?
এইখানটাতে জামান বললো যে একটু বেশি করে করো, আমিও আবার খাবো, তো একটু
টেস্টি, একটু খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো। ও মেয়ে প্রথম, ও মেয়ে প্রথম রান্না করেছে।
তুমি খাও, তোমার মেয়ের রান্না ও প্রতিদিন করে, আমি প্রতিদিন খাই, তুমি খাও।
হুম টেস্টি। এই ওটা মুখে দেয় না, ওটা মুখে দেয় না, এই রান্না খেতে নেই।
আর লাস্টে আমি নামানোর আগে এর মধ্যে একটু ঘি দেবো, ঘি না বাটার, কি বলছো?
আজকে কিন্তু ইনু, আজকে কিন্তু ইনুকে কথা দিতে হয়েছে, ওকে নিয়ে ঘুরতে যেতে হবে।
হুম
সকালবেলা ওকে ড্রেস পরিয়ে আহ খুলে নিয়েছি, ওই সময় বলেছি মাম্মা তোমাকে সন্ধ্যাবেলা ঘুরতে নিয়ে যাব, তো ওকে কিন্তু আজকে নিয়ে যেতে হবে।
নিয়ে যেও।
তুমি না গেলেও আমাকে নিয়ে যেতেই হবে।
কি রাগ করছিল দেখো, কি কান্না।
হুম, না বাচ্চাদের কথা দিয়ে রাখার চেষ্টা করতে হয়, না হলে কি বলতো নেক্সট টাইম আর ওরা ওই এটা রাখে না। কি মা বাইরে কি এসছে চলো তো দেখি। ইনুর কিন্তু সুজি খাওয়া হয়ে গেছে, এখন বাইরে একটা পার্সেল এসেছে, পার্সেলটা আমরা রিসিভ করতে যাচ্ছি, দেখি তো কি এসছে। মামা তুমি পেছাও দেখি, আমি দেখি। সরো ওইদিকে সরো। দেখো কত বড় পার্সেল, কি টিভি এসছে নাকি? তাই মামা মনে হচ্ছে নতুন টিভি কিনেছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখানে দেখো কি এসেছে মাম্মা। চলো, এটা পাপার, এটা পাপার, এটা হচ্ছে একটা বেড, বেড ল্যাপটপ টেবিল। এটা আমি জামানের বার্থডেতে, হ্যাঁ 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 বেড টেবিল, জামানের বার্থডেতে আমি যে টেবিলটা ওকে গিফট করেছিলাম সেটা ওর কাজ করার জন্য অতটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল না, সাইজে ছোট ছিল, হাইটে নিচু ছিল, যেটাতে ওর মানে কাজ যেটা যেটার জন্য আমার কিনে দেওয়া সেটা হচ্ছিল না।
এ বাবা এখানে তো লেখাই আছে।
তো সেটাকে আমি এক্সচেঞ্জ করিয়ে অন্য একটা নিয়েছি। এটা দামটাও বেশ ওর থেকে একটু বেশি বেশি, এবং এর ফাংশনগুলো দেখে নিয়েছি, ওর থেকে অনেক কিছু বেশি ফাংশন আছে, আমি পরে তোমাদেরকে এগুলো দেখাবো। এখন আপাতত আমরা বেরোচ্ছি একটু বাইরে, তো চলো চলো মামা, চলো চলো চলো, জুতো জুতো, কাম বেবি কাম কাম কাম, জুতো পরো। কি কিনলে গো?
এই যে আদা, ডিম, মাংস সব হয়ে গেছে, অনেক হয়ে গেছে বাজার।
ডিম, মাংস। তুমি বাজার করলে গো মাম্মা?
আসো
চলো
ধরো তো ইনুকে, ধরো তো, যাও মা,
নেব না, দেখো আসবে না আমার কাছে।
যাও একটু, যাও একটু, যাও একটু, যাও একটু যাও।
টাটা টাটা টাটা। আমার এই যে এখানে জেরক্সের দোকানে একটা কাজ ছিল, সেই কাজটা হয়ে গেছে। আর ইতিমধ্যে যখন আমি বসে কাজটা করছিলাম, জামান আর ইনায়া তো দেখলেই বাজারটা করে নিয়ে এসেছে, কারণ যখন ফিরবো হয়তো বাজার মানে দোকান খোলা পাবো না, বিশেষ করে চিকেনের দোকানটা খোলা পাবো না। এবার কালকেও তো সকাল সকাল যেতে হবে, রান্নাটাও সকাল সকাল করতে হবে, তাই জন্য আজকে চিকেনটা কিনে রাখতে বললাম, আর টুকটাক যেগুলো দরকার ছিল সেইগুলো। এখন ইনায়াকে নিয়ে ভাবছি একটু সানসিটি মলে যাবো, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, খুব বিরক্ত করছে সকালবেলা ড্রেস চেঞ্জ করে।
ওর সব থেকে প্রিয় প্লেস ওটা।
হ্যাঁ, ওখানে গেলেও খুব মজা পায়, খুব আনন্দ পায়। ইনায়ের সব থেকে মজার জায়গা এটা, আর এই যে এটাতে বসলে, ট্রলিটাতে বসলে আরো আনন্দ পায়। তো এসেছি যখন, তো টুকটাক কিছু নিয়ে নি, বিস্কিটটা লাগবে তো বিস্কিট নিলাম। সুজি নেই মা, চলো সুজি কিনতে হবে।
পুজোর ভাইব চলে এসছে না?
হ্যাঁ, পুজো পুজো ভাই চলে এসেছে। একটু এদিকে যাই তো, ম্যাঙ্গো ফ্লেভার, এটা ফ্লেভার ভালো লাগবে না, নর্মাল আদা টাদা হলে ঠিক আছে।
ম্যাঙ্গো ফ্লেভার ভাল লাগবে না। হ্যাঁ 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 হ্যাঁ। আমরা কি গ্রিন টির দোকান দেবো? হ্যাঁ দোকান দেবো, এখান থেকে চারটে তুলে এর মধ্যে দিয়ে যেও।
কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি, আব্বা মা আর আমরা সবাই যেহেতু ড্রাই ফ্রুটসটা হয়, যেমন যেটা বাড়িতে দিয়ে এসেছিলো যেগুলো, সেগুলো তো শেষ হয়ে গেছে, তাই আমানটা আব্বা মা যেমন প্রতিদিন খায়, প্রতিদিন, তো এরকম বড়ই প্যাকেট নিয়ে নিচ্ছি। এটা পাঁচশো, এটা পাঁচশো। আর যেটা নিতে হবে সেটা হচ্ছে পেস্তা।
পেস্তাটা এই সামনে এখানেই দেখলাম। তুমি পেস্তা খাবে, কিন্তু মুখে হাত দিচ্ছ কেন দুষ্টু? ওরে বাবারে, বিশাল খুশি তো, বিশাল খুশি দেখো, মানে এটাই ওর কাছে বিশাল আনন্দের। দেখো দেখো দেখো। আচ্ছা তোমার অন্যান্য একটু ঠিক করো তুমি আগে। ইনু ইনু এ মজা ইনু,
কোলে উঠবে না।
এবার মন খারাপ হয়ে যাবে। এবার তো নিচে চলে এসেছি, এবার তো নিচে চলে এসেছি, এবার মন খারাপ হয়ে যাবে। আর তো নেই। বাড়ি যাবে তো? বাড়ি যাবে না, বাড়ি যাবে না, বাড়ি যাবে না। আমার দিকে ফিরে বলো, তুমি বাড়ি যাবে না কেন? বাড়ি যাবে না কেন?
দৌড়ে এসে যাও, দৌড়ে এসে যাও, যাও।
আচ্ছা এটাতে ওঠো, যাও যাও একবার এ করো। আসো মাম্মা, এখানে আসো। উলি বাবালি উলি বাবালি উলি, ও বাবা কত খুশি।
গত বছর ক্রিসমাসে কত ছিল, ঠিক মতো দাঁড়াতে পারতো না এখানটাতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিয়ে ফটো তুলেছিল। আর এবছর কি করবে ও?
ওলি বাবা ওলি বাবালি, ওই মজা, বিশাল মজা।
জিঙ্কুনা কই
আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
থাকবে মা, থাকবে।
ও বাবা বাবা, তুমি থাকবে, তুমি থাকবে? হ্যাঁ ইনু, তুমি থাকবে?
প্রতিদিন বিকেলবেলা করে ওকে এখানে এনে ছেড়ে দেবে, সারা লোক গুনবে আর এখানে দৌড়ে দৌড়ে ঘুরবে, আর বাড়িতেও রাখার দরকারই নেই।
থাকবে, এখানে থাকবে একবার কিন্তু, হ্যাঁ একবার। দেখো কাণ্ড, এটা তো আবার উঠলো, এটাই কিন্তু লাস্ট। এবার কিন্তু বাড়ি যাব, ঠিক আছে? আবার কালকে আসবো, আবার কালকে আসবো।
কালকে আজকে এক্ষুনি তো অফ হয়ে যাবে কারেন্ট মাম্মা। নামবো, হ্যাঁ চলো, ঠিক আছে, খুশি হ্যাপি।
এচো এদিকে এদিকে মাম্মা, এদিকে এইদিকে, গাড়ি ওইদিকে চলো, বাইরে বাইরে বাইরে, এইদিকে মাম্মা, এইদিকে এইদিকে, মায়ের ওইদিকে চলো।
ও বাড়ি যাবে না, আবার নেমে ওইখানে চলে গেছে। থাকবে আমরা চলে যাবো, টাটা।
তাহলে আমরা চলে যাবো, আমরা চলে যাবো, বাই। দেখো কাণ্ড দেখো, ও টাটা করে দিচ্ছে, ও যাবে না।
নিন্নি ফোন করেছে, এসো। ঘড়িতে এখন সাড়ে নটা বাজে। দেখো না, ওখান থেকে তো জামাল আর ইনু গিয়ে চিকেন, আদা আর একটুখানি ডিম নিয়ে এসেছিল, একটু না পনেরোটা। আর এই যে চিকেনটা আছে এখানটাতে, আমরা দেখলে কতগুলো জিনিস নিলাম, অনেক ড্রাই ফ্রুটস নিয়েছিলাম, তারপরে দুধটা নিয়েছি, দুধটা লাগবে বলে আরো অনেক কিছু টুকটাক জিনিস নিয়েছিলাম। সেই জিনিসগুলো কাউন্টারে, বিলিং কাউন্টারে গিয়ে আমরা রেখে দিলাম। তার কারণ ওনারাই আমাদেরকে বললেন আপনারা যদি নিতে চান তাহলে জিনিসগুলো নিন, কিন্তু আমাদের বেস্ট অফার শুরু হচ্ছে তেরো তারিখ থেকে, তেরোই আগস্ট থেকে সতেরোই আগস্ট, মানে গ্রসারি, তারপরে হচ্ছে, হ্যাঁ মা খুলে দেবো, সমস্ত প্রোডাক্টের ওপরে হচ্ছে কি ওনাদের একদম পয়সা উসুল সেল শুরু হচ্ছে।
তার উপরে এমনি হ্যাঁ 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 তাই জন্য যেগুলো খুব বেসিক প্রয়োজন ছিল, যেমন দুধটা ছিল, সুজিটা ছিল, এই দুটো নিয়েই আমরা বাড়ি এলাম। ঠিক আছে চলো, আর তো একটা দিন পরে পরশু দিনই আমরা গিয়ে নিতে পারবো, তাই জন্য ওনারাও বললেন, আমরাও ভেবেচিন্তে দেখলাম, তার মানে তেরো তারিখে গিয়ে নেবো। তোমরা যারা তোমাদের নিয়ারেস্ট স্মার্ট বাজারে যদি থাকে তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো। গ্রসারি আইটেমের ওপর বেশ ভালো অফার চলবে, সমস্ত প্রোডাক্টের ওপরেই বললো ভালো বেস্ট অফারটা আসতে চলেছে, তাহলে তখনই নেবো, এই সেম জিনিসগুলো তখনই নেবো। এই হচ্ছে ব্যাপার। যাওয়ার সময় আমি এখানটাতে ইনুর খিচুড়িটাও রেডি করে দিয়ে গেছিলাম, এটাই এখন আমাদের ডিনার। আর এখন শুধু তিনজনের জন্য তিনটে পোচ করে নেবো। ইনুকে অনেক বুঝিয়ে শুনিয়ে যুদ্ধ করে বাড়ি নিয়ে এলাম যে বড় গাড়িতে উঠাবো বলে, তো এসেছে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমোতে হবে, কালকে সকাল সকালে উঠতে হবে, কালকে আবার ওই কাজটা আমাদেরকে বলেছে এগারোটার দেরি যেন করবেন না, তো সেরকম টাইমে পৌঁছতে হবে। তাই চিকেনটা আগে রাখলাম, কালকে যেন অ্যাটলিস্ট চিকেন আর ভাতটা করে যেতে পারি। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট মামা, গুড নাইটটা করে দাও।